আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট বা ফলাফল কবে প্রকাশ করা হবে এই বিষয় নিয়ে। অর্থাৎ আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে সেই বিষয় সম্পর্কে ঢাকা বোর্ডের চেয়ারম্যান জানালেন যে আপনাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশের তারিখ। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির নিশ্চিত করেছেন, এবারের ২০২৫ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে ১৩ই জুলাইয়ের মধ্যে। এই তারিখটি আগে থেকে নির্ধারিত সময়সীমার মধ্যেই পড়েছে, যেটা আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আপনাদের রেজাল্ট ১০ তারিখ থেকে ১৫ জুলাইয়ের মধ্যে প্রকাশিত হতে পারে। ফলাফল প্রস্তুতির অবস্থা। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, পরীক্ষকরা এখনও কিছু খাতা মূল্যায়ন শেষ করে বোর্ডে জমা দিচ্ছেন, তবে এটা কোনো বিলম্বর কারণ হবে না। বোর্ডের লক্ষ্য হলো ৬০ দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা। পরীক্ষার্থীর সংখ্যা। এবারের এসএসসি পরীক্ষার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড অংশ নিয়েছে ১৪,৯০,১৪২ জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ৭,০১,৫৩৮ জন এবং ছাত্রী ৭,৮৮,৬০৪ জন। মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিয়েছে ২,৯৪,৭২৬ জন। কারিগরি বোর্ডে পরীক্ষা দিয়েছে ১,৪৩,৩১৩ জন। মোট ২০ লাখেরও বেশি পরীক্ষার্থী এবারে এসএসসি পরীক্ষা বা সমমান পরীক্ষায় অংশ নিয়েছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে তারাও জানতে পারবে তাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে।